আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. আচারের নাম শুনলে জিভে জল আসে না এমন লোক কিন্তু খুব কমই আছে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা যদি আপনি একবার বানিয়ে খান তো বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই আচারটি বানানোর জন্য আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এই জলপাইগুলো ভালোভাবে পরিষ্কার করে এবার লবণ পানি দিয়ে সেদ্ধ করে নেব। জলপাই সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে হাত দিয়ে একটু ভেঙে নেব। আপনারাও চেষ্টা করবেন জলপাইগুলো একটু ভেঙে নেবার। এবার একটি প্যানে 1 কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে 4টি শুকনা মরিচ, 2টি তেজপাতা, 4টা লবঙ্গ, 3টা গোলমরিচ এবং 3টা এলাচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এরপর এর ভেতরে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে জলপাইগুলো দিয়ে দেব। এবার জলপাইটাকে 1 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এসব কিছু জলপাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার জলপাইয়ের সাথে 1 কাপের একটু বেশি চিনি মিশিয়ে দিচ্ছি। চিনি সম্পূর্ণভাবে গলে গেলে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, হাফ চা চামচ এলাচ ও দারুচিনি। এলাচ ও দারুচিনি আপনারা একটু ছেঁচে নেওয়ার চেষ্টা করবেন। এবার আরও কিছু সময় এই জলপাইটাকে আমি নাড়তে থাকব। কিছু সময় পর এই জলপাইটা আমি নামিয়ে নেব। আমাদের জলপাইয়ের আচার রেডি। এর কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজাদার হয়েছে। এই জলপাইয়ের আচারটা আমি সংরক্ষণ করব না। আমার বাসায় 2টা বিচ্ছু আছে, ওদের এই 1 কেজি জলপাইয়ের আচার শেষ করতে 2 সপ্তাহ সময় লাগবে না। এজন্য আমি এখানে কোনো প্রকার ভিনেগার ব্যবহার করিনি। আপনারা যদি দীর্ঘ সময় সংরক্ষণ করতে চান তাহলে চিনি মেশানোর পরে এর সাথে 1 টেবিল চামচ ভিনেগার মিশিয়ে নেবেন।
তাহলে কাচের জারে এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আচারের জারটা মাঝে মধ্যে একটু রোদ্রে দিবেন, তাহলে এর ভিতরে কোনো প্রকার ছত্রাক জন্মাবে না। এই রেসিপিটি দেখে আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন জলপাইয়ের টকঝাল মিষ্টি আচার।
এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময়টুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Bowl of Taste-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।